সাধারণত ফুটপাতে ব্যবসা করার মূল কারণ হলো আর্থিক অভাব বা বড় দোকান নেওয়ার সামর্থ্য না থাকা। কিন্তু আপনি যে মহিলার কথা বলছেন, তার জীবনযাত্রা দেখে যদি হয় না তিনি অভাবী। তবে তার ফুটপাতে দোকান দেওয়ার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। তার উদ্দেশ্য হয়তো কেক বিক্রি করা না, ফুটপাতে একটি স্টেজ হিসেবে ব্যবহার করে দ্রুত মানুষের দৃষ্টি আকর্ষণ করা, একটু ভিন্নভাবে বিশেষভাবে সাজসজ্জা করে বা রাস্তায় এসে ডলাডলি করে তিনি চান তার ভিডিও বা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হোক। ব্যবসার কৌশল। যদি তার সত্যি কেক বিক্রি করার প্রয়োজন থাকতো এবং তিনি সচ্ছল হন, তবে ফুটপাতে না বসে একটি নিয়মিত দোকান নিতে পারতেন। দোকান নিলে হয়তো ক্রেতারা আসতো, কিন্তু তাতে ভাইরাল হওয়ার উপাদান থাকতো না। মূলত তার উদ্দেশ্য ভাইরাল হওয়া। রাস্তায় এসে ডলাডলি করা বা অশ্লীল আচরণ করাকে তিনি এক প্রকার মার্কেটিং কৌশল হিসাবে ব্যবহার করছেন, যা দ্রুত কাস্টমার এবং ভিউজ এনে দেয়। এই কৌশলটি।